হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই আলুগুলো হয়ে এসছে, দেখো আলু দেখা যাচ্ছে, দেখো গোটা গোটা বড় বড় আলু, আলুগুলো হয়ে আসছে। আলুগুলো কিছুদিনের মধ্যে তুলে নিতে হবে। এই যে কত আলু হয়েছে দেখো, এই যে আলুগুলো তুলে নিতে হবে। তার সঙ্গে এ দেখো আমার আদাগুলো তৈরি হয়ে গেছে, একটা বস্তা লাগিয়েছিলাম। এ দেখো আদার গাছগুলো, আদাগুলো সম্পূর্ণ হয়ে গেছে, আজকে উঠিয়ে নিব। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি কতটা আদা হয়েছে। দেখো ছোট্ট কয়েক দানা আদা লাগিয়েছিলাম, সেখান থেকে আজকে কতগুলো আদা হয়েছে। গাছগুলো ছিঁড়ে যাচ্ছে। এই দেখো এখানে কিছু না, বস্তার মধ্যে একটু গোবর সার মিশিয়ে মাটি করেছিলাম, বালি আর গোবর সার মিশিয়ে। সেই সেখান থেকে সেখানে আমি দুটো ছোট ছোট গাছ হয়েছিল, সেই গাছগুলো আমি লাগিয়ে দিয়েছিলাম। আজকে দেখো কত আদা হয়েছে। এই দেখো কত বড় একটা চাপ হয়েছে আদার। এই যে গাছ হয়ে গেছে আদার, এই গাছটা আবার আমি লাগিয়ে দেবো। এই দেখো এর সঙ্গে কতগুলো আদা আছে, যে আদার গাছটা আমি লাগিয়ে দেবো, গাছটা এখনও আবার হবে। আর এই দেখো এই আদাগুলো আমার তৈরি হয়ে গেছে। এই দেখো এগুলো ওই যে আবার নতুন করে গাছ হবে, দেখো শিকড় আছে। আমি এই গাছগুলো আবার নতুন করে লাগিয়ে দেবো, এদের শিকড় শুদ্ধা। আর এই এই আদাটা হয়েছে, এই দেখো কত দু তিন টুকরো আদা, এই আদাগুলো হয়ে গেছে। আর এই গাছগুলো আমি আবার নতুন করে এদের শেকড় আছে, এটা বসিয়ে দিলে আবার অনেক আদা হবে। এই যে এটারও শেকড় আছে, এ দেখো এখানেও কতটা আদা আছে, দেখো শেকড় কত বড় বড় গাছ হয়ে গেছে। এ দেখো আদাগুলো, এই আদাগুলো আমি আবার নতুন করে বসিয়ে দেবো। তো আমি এখানে বস্তার মধ্যে মাটি করে এই আদাগুলো বসিয়ে দেবো। এই যে লাগিয়েছিলাম সেগুলো আবার নতুন করে আদা হয়েছে। এইখানে বস্তা নিয়েছি, বস্তাটা মুড়িয়ে গ্রো ব্যাগ করে নিয়েছি। তো এর মধ্যে আমি পাতা টাতা শুকনো সব কিছু দিয়েছি। এখন এর মধ্যে আমি কিছুটা মাটি দিয়ে দেব। এগুলো বাগানের মাটি, বাগান ঝাড় দিয়ে যে মাটিগুলো বেরোয় সেই মাটিগুলো প্রথমে দিয়ে দেব। এভাবে করে আমি বস্তা করে এই মাটিগুলো আমি এর মধ্যে বস্তার মধ্যে দিয়ে দিলাম। এই যে মাটিটা দিয়ে দিলাম বস্তার মধ্যে। এটা এটা মানে গাছের পুরোনো মাটি, শুকিয়ে নিয়েছি ভালো করে, একদম রোদ্রে শুকিয়ে নিয়েছি। নিয়ে এখানে দিব। এখানে আছে যে জৈব সার, আর এটা হচ্ছে কিছুটা কোকোপিট আর গার্ডেন সয়েল মিশিয়ে নিয়েছি। তার সঙ্গে কিছুটা এই যে ভার্মি কম্পোস্ট মাটি, এটা ভার্মি কম্পোস্ট মাটি, এটা কেঁচো মাটি, এই মাটিটা মিশিয়ে নেব। এটা রোদে শুকিয়ে দিয়ে দিয়েছিলাম, তো এই মাটি সবটা মিশিয়ে নিব, ভালো করে মিশিয়ে নেব। জৈব সার আর কেঁচো সার আর হচ্ছে মাটি, এটা মিশিয়ে নিয়ে আমি এটা মাটিটার মধ্যে গাছটা লাগিয়ে দেবো। এই মাটিটা মিশিয়ে এই ব্যাগের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে চারিদিক দিয়ে ছড়িয়ে দেবো। দিয়ে এখন এই যে আদাগুলো আমি লাগিয়েছিলাম গাছ হওয়ার জন্য, তো এগুলো দেখো কত শিকড় বেরিয়ে গেছে, দেখো বড় বড় শিকড় হয়ে গেছে, গাছও হয়ে গেছিলো। তো আমি এটা এখন বসিয়ে দেবো, এখানে গর্ত করে বসিয়ে দেবো। এই দু একটা দুটো গাছে থেকে কত যে আদা হবে তোমরা ভাবতে পারবে না। আমি এর আগে অনেক আদা করেছি। তো এখানে সুন্দরভাবে এভাবে মাটি দিয়ে মাটিতে মানে ইয়ের মধ্যে বসিয়ে দেবো, ব্যাগে প্যাকেটের মধ্যে বসিয়ে দেবো। এই দেখো এটা তো গাছটা আছে, এই দেখো গাছটা আছে এখনও। আর এই যে এটা দেখো কত শিকড় হয়ে গেছে, এই দেখো আদাটা কতটা শিকড় হয়ে গেছে। এই আমি সবগুলো আদা আমি এখানে বসিয়ে দিলাম। আমি ওখানে মাটি করেছিলাম আর বালি দিয়ে বেশি বেশি করে বালি দিয়েছিলাম, বেশি করে বালি দিলে আদাটা ভালো হয়, দিয়ে আমি মাটিটা করেছিলাম। এখন আমি এটা এখানে লাগিয়ে দেবো, এই তিনটে আদা শেকড় সহ লাগিয়ে দেবো। তাহলে এটা এটা থেকে এক বস্তা আদা তৈরি হবে। এভাবে করে তোমরা আদার গাছটা বা শেকড়টা বের করে নিতে হবে আগে, বের করে নিয়ে তারপর লাগিয়ে দিলে এটা থেকে অনেক আদা হবে। তো বন্ধুরা দেখো এভাবে একটু মাথাগুলো বের করে করে আমি লাগিয়ে দিলাম, এই যে একটু করে মাথা বেরিয়ে আছে, এভাবে করে লাগিয়ে দিলাম। আর এখানে উপরে আমি ভালো মাটি মানে ভার্মি কম্পোস্ট যুক্ত মাটি দিয়ে দিলাম। আর কিছু করতে হবে না, শুধু একটু করে জল দিতে হবে। এটা জল খুব কম পছন্দ করে আদা, শুকনো মাটিতে ভালো হয়। তো এইভাবে করে লাগিয়ে দিয়ে দিলে এই এই তিনটে বোল থেকে আমার প্রচুর আদা হবে। এই গাছগুলো আমি লাগিয়ে দিলাম। আর এর মধ্যে একটু হাতে করে জল ছিটিয়ে দিতে হবে, একটু অল্প অল্প করে জল ছিটিয়ে দিতে হবে শুধু।
খুব একটা জল পছন্দ করে না। আর নিচে আমি দেখলাম তুমি বস্তাটা কেমন করে করেছি দেখেছো তোমরা, যে বস্তার মধ্যে প্রথমে পাতা দিয়েছি, তারপরে বাগানে যে মাটিগুলো ঝাড় ঝুড় দেওয়া মাটিগুলো সে মাটিগুলো দিয়েছি। তারপরে আমি কিছুটা মাটি তৈরি করলাম, যে জৈব সার আর মাটি আর হচ্ছে কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে মাটিটা তৈরি করলাম। এভাবে লাগিয়ে দিলাম। দেখো দেখো আদাগুলো বেরিয়েছে, এই যে এখানে একটা, এখানে দুটো। এখন এগুলো আস্তে আস্তে গোটা বস্তা ছেয়ে যাবে, আদা হয়ে যাবে। প্রচুর গাছ হয় আর প্রচুর আদা হবে। এই দেখো আমার গাছগুলো শুকিয়ে গেছে। এই আদাগুলো আমি তৈরি করার জন্য, মানে আদা করার জন্য আমি বসিয়েছিলাম। এখন আদা হয়ে গেছে, এগুলো গাছ হয়ে গেছে, এখন বসিয়ে দিলাম, এখান থেকে আদা হবে। এভাবে মোটামুটি অনেক দিন রেখে দিতে হবে। যখন আবার আদা হবে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো বন্ধুরা এভাবে তোমরা আদা করতে পারো বাড়িতে বস্তা বস্তা। আমি এর আগে করেছিলাম, মোটামুটি এক কিলো মতো আদা হয়েছিল, মানে তিনটে তিন টুকরো আদা লাগিয়েছিলাম। তো এইভাবে আদা করতে পারো বাড়িতে, করলে ভালো লাগে বাড়ির জিনিস খেতে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এর আগেটা শেয়ার করতে পারিনি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যেগুলো ভিডিও করব তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, টাটা।